নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen-এ স্বাগত সবাইকে। দেখুন আজকে আমি পাঙ্গাশ মাছের ঘাড়া আর মাথা নিয়েছি, রান্না করব। আর আলুটা এইভাবে কেটে রেখেছি দেখুন। এবার আমি আলুটা ভেজে নেব, উনানটা ধরিয়ে দেব। আমি মাছের জন্য দুটো কাঁচা লঙ্কা আর জিরে ভেজে নেব। জিরা লঙ্কা ভাজা হয়ে গেল, আমি ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে ভাজা করলাম। এবার আমি আলুটা ভাজবো। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো, কেটে রেখেছি আমি এইভাবে।
বেশি করে ফেলবি, ভাত রান্না হইতে আছে।
আলুটা দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, পুরো ফুলে উঠেছে, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি নামিয়ে নেব এবারে আলুগুলো। তেলে আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা গরম মশলা একটু দিয়ে দিলাম আর একটু জিরে দিয়ে দিলাম। তেলে আমি টমেটোটা ছেড়ে দেবো আগে। আর এদিকে মাছটায় আমি আজকে আদা বাটা আর হচ্ছে জিরে লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে কষাবো। জলটা ফেলে দিই, জলটা উঠে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মেখে তারপরে আমি দিয়ে দেব কড়াতে। আজকে আমি মাছটা ভাজা করলাম না, মাছটা না ভাজা করে এভাবে কষালে মাছ ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা কি সুন্দর তেল উঠেছে মাছের থেকে। এভাবে নাড়াচাড়া দিতে দিতে আরও তেল উঠবে মাছের থেকে। এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা একবার হলে এইভাবে রান্না করবেন। একবারে মশলাগুলো মাখিয়ে আমি দিয়ে দিয়েছি।
মশলাটা আমি বেটে নিয়েছি, বাটা গরম মশলার একটা টেস্টই আলাদা। আর এইদিকে দেখুন আমি কাঁঠাল গাছে বসে রান্না করি, ওপরে কাঁঠালটা বেঁধেছিল, তবে এখন ঝুলছে কাঁঠালটা। মাছগুলো আমার কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে দেখুন মশলা দিয়ে। এবারে আমি আলুটা দিয়ে দেব। এবারে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে একটু কষাবো পাঁচ মিনিট মতো, তারপরে আমি জল দিয়ে দেবো। মাছটা কষানো হয়ে গেছে, দেখুন সাইডে কেমন তেল ভেসেছে, খেতে কিন্তু দারুণ হবে মাছটা। আমি এবারে মশলার জলটা দিয়ে দেবো, এবার আর একটু জল দেবো। ঢাকনাটা খুলে দেখবো, দেখি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি গরম মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে দেব। এবারে আমি নামিয়ে ফেলবো। কত সুন্দর লাগছে দেখুন, খেতেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর। এই দেখুন মাছের মাথা নিলাম, মাছের মাথা খেতে ভালো লাগে, বেশি ঝোল নেব না।
দারুণ। পাঙ্গাশ মাছের মাছের মাথা ও ঘাড়া রান্না করেছি, খুব সুন্দর হয়েছে খেতে বন্ধুরা। আপনারা এইভাবে বাড়িতে একবার হলেও রান্না করে দেখবেন কীরকম হয়েছে। আর Rupa dir চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই লাইক করে দেবেন। টাটা।